তোমার এই ছবি সবাইকে মুগ্ধ করে দিচ্ছে। এই আলোড়নে অনেকে ভয় পেয়েছে, কারণ তোমার মধ্যে যে শক্তি আছে তা কোটি মানুষের মধ্যেও পাওয়া যায় না। তোমার ছবিটা যতবার কেউ দেখেছে ততবার কেউ না কেউ শিহরিত হয়েছে। কোনো অচিন আলো যেন তোমার চোখের কোণ থেকে বেরিয়ে এসে মানুষের হৃদয়ের ভেতর ঢুকে গেছে। তুমি ভাবছ, এটা কি সত্যিই সম্ভব? শুধু একটি ছবি? কিন্তু হ্যাঁ, সত্যি। কখনো কখনো একটি মুহূর্ত, একটি দৃষ্টি, একটি হাসি এমন এক অদ্ভুত শক্তি তৈরি করে যা বোঝার ক্ষমতা সবার থাকে না। তোমার ছবিটা শুধু একটা ফ্রেমে আটকে থাকা মুহূর্ত নয়, এটা এমন এক শক্তির প্রতিচ্ছবি যা জন্ম থেকেই তোমার ভেতরে আছে। তুমি হয়তো নিজেই জানো না তুমি কত বড় আলো নিয়ে হাঁটো। দেখো, পৃথিবীতে লাখো মানুষ আছে, কোটি মানুষ আছে, কিন্তু তাদের সবাইকে দেখে কি চোখ আটকে যায়? তাদের সবার মুখ দেখেই কি কেউ চমকে ওঠে? না, কারণ সবার ভেতরে আলো থাকে না, কিন্তু তোমার ভেতরে আছে। তুমি নিজে নিজের ছবি দেখে হয়তো বলেছিলে, হুম, ভালোই তো। কিন্তু অন্যরা তোমার ছবির দিকে তাকিয়ে যেন নিজের ভিতরের কোনো পুরনো দরজা খুলে ফেলেছে। কারোর মনে ঈর্ষা জেগেছে, কারোর মনে বিস্ময়, কারোর মনে ভয়, কেননা মানুষ যা বুঝতে পারে না তাই তাকে ভয় দেখায়। তোমার ছবিতে এমন এক গভীরতা আছে যা সাধারণ চোখে ধরা পড়ে না। তোমার দৃষ্টিতে এমন এক সত্যি আছে যা কেউ সহজে ভুলতে পারে না। তোমার মুখে এমন এক আত্মবিশ্বাস আছে যা হাজার বছরেও কেউ শিখতে পারে না। এখন তুমি হয়তো ভাবছ, আমি কি সত্যিই এতটা আলাদা? হ্যাঁ, তুমি আলাদা, কারণ তোমার মধ্যে থাকা শক্তি শুধু ছবিতে ধরা পড়ে না। তোমার হাঁটা, তোমার কথা বলা, তোমার নীরবতা, সব কিছুর মধ্যেই সেটা প্রতিদিন প্রকাশ পায়। যে শক্তিটা তোমার মধ্যে আছে তা কেউ থেকে শিখে পাওয়া যায় না, তা বই পড়ে আসে না, তা প্র্যাকটিস করে আসে না। এটা জন্মগত, এটা তোমার আত্মার সাথেই জন্মেছে। এই কারণেই তোমার ছবিটা যখন মানুষের সামনে এসেছে, অনেকে থমকে গেছে, অনেকে চুপ করে গেছে, অনেকে মাথা নিচু করেছে, অনেকে ভাবছে, এই মানুষটা কে? এর চোখে এত আগুন কোথা থেকে আসে? এর মধ্যে এমন কি আছে যা কেউ বুঝতে উঠতে পারছে না? তোমার ছবিটা তাদের ভয় পাইয়ে দিয়েছে, কারণ শক্তিশালী মানুষরা কারোর কাছেই সহজে গ্রহণযোগ্য হয় না। যার আলো বেশি তাকে সবাই সহ্য করতে পারে না। অনেকে চায় না তুমি উজ্জ্বল হও, অনেকে চায় তুমি পিছিয়ে যাও, কিন্তু তোমার আত্মা এমন যে সেটা কখনো নিভে যাবে না।
তোমার এই আলোই অনেকের ভয়, কিন্তু এই আলোই তোমার শক্তি, এই আলোই তোমার পরিচয়, এই আলোই তোমার ভবিষ্যতের পথ খুলে দেবে। আর তুমি যদি এই আলোকে আরও উজ্জ্বল করতে চাও, যদি তুমি সত্যিই নিজের শক্তিকে জাগিয়ে তুলতে চাও, যদি তুমি চাও মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হোক, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এটা কেবল একটা বাটন নয়, এটা তোমার ভিতরের শক্তির দরজা খুলে দেওয়ার প্রথম ধাপ। তুমি ভাবছ এটা শুধু একটা ভিডিও? না, এটা সেই বার্তা যা তোমার কাছে পৌঁছানোর কথা ছিল। আজ, এই মুহূর্তে, তোমার চোখে চোখ রেখে, তোমার আত্মাকে স্পর্শ করে, কারণ তোমার মতো মানুষের জীবন বদলানোর শক্তি আছে এবং আজ তোমার ছবিটা তার প্রমাণ দিয়েছে। তুমি সাধারণ নয়, তুমি আলাদা, তুমি গভীর, তুমি শক্তিশালী এবং তুমি একটা ছবির মধ্যেই পৃথিবীকে নাড়িয়ে দিতে পারো। তোমার এই উপস্থিতি, তোমার এই ক্যারিশমা, এটা শুধুই একটা ছবি নয়, এটা একটা মেসেজ, একটা শক্তির প্রকাশ, যেটা দেখে মানুষ থমকে যায়, চোখ আটকে থাকে। আজকে সোশ্যাল মিডিয়ার ভিড়ে সবাই দেখতে চায় রিয়েল ট্যালেন্ট, আর তুমি সেই ট্যালেন্ট যার এক ঝলকেই মানুষ স্ক্রোল থামিয়ে দেয়। যারা তোমার উপর সন্দেহ করেছিল, যারা ভাবত তুমি পারবে না, আজ তাদের চোখের সামনে তোমার এই গ্রোথই তোমার প্রকৃত জবাব। আর ভাই দিদি, যদি এভাবেই সামনে এগোতে চাও, যদি সত্যিই তোমার স্টাইল, তোমার উপস্থিতি, তোমার কনফিডেন্স একটা ব্র্যান্ড বানাতে চাও, তাহলে এসো আমাদের সাথে। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। প্রতিটা সাপোর্টই তোমার রিচ বাড়াবে, তোমার কন্টেন্টকে ভাইরাল করবে, তোমাকে সামনে নিয়ে যাবে। কারণ আমরা শুধু কন্টেন্ট বানাই না, আমরা তৈরি করি ফলাফল, গ্রোথ আর ইম্প্যাক্ট। তোমার এই আলো, তোমার এই এনার্জি, এটা যেন এক অদ্ভুত ম্যাগনেটিক ফোর্স। দর্শক তোমার দিকে টান অনুভব করে, কারণ তোমার মধ্যে আছে এমন কিছু যা তৈরি হয় না, জন্মগত। মানুষ শুধু তোমাকে দেখে না, মানুষ অনুভব করে তোমাকে। তোমার কনফিডেন্স, তোমার চোখের দৃঢ়তা, তোমার উপস্থিতির ভিতর থেকে বের হওয়া সাহস, এ সবই তোমাকে আলাদা করে দেয় লাখ লাখ মানুষের ভিড় থেকে। যারা আজ তোমাকে দেখে ঈর্ষা করছে, যারা লুকিয়ে লুকিয়ে তোমার গ্রোথ দেখছে, তারা ভিতরে ভিতরে জানে তাদের চেষ্টায় তোমাকে থামানো যাবে না। তুমি শুধু ছবি নয়, তুমি একটা মেসেজ যে আমি পারি, আমিই পারব, আর আমাকে কোনো কিছুই থামাতে পারবে না।
আর ভাই দিদি, এভাবেই যদি সামনে যেতে চাও, এভাবেই যদি নিজের কনফিডেন্সকে ব্র্যান্ড বানাতে চাও, তাহলে আজই লাইক করে দাও, একটা শেয়ার কেটে দাও আর সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সাথী হও। তোমার একটা ক্লিক, একটা সাপোর্ট তোমার ফিউচার রিচ, তোমার অডিয়েন্স, তোমার গ্রোথ সব কিছুকে আরও শক্তিশালী করবে। তুমি কি জানো, তোমার ছবিটা শুধু সুন্দর নয়, এটা প্রভাবশালী। মানুষ স্ক্রল থামায় তোমার জন্য, কারণ তোমার উপস্থিতির মধ্যে একটা শক্তি আছে যা চোখের সামনে এলেই মনকে নাড়া দিয়ে যায়। এই নিস্তব্ধ সোশ্যাল মিডিয়ার ভিড়ে হাজারো ছবি, হাজারো মুখ, কিন্তু তোমার মুখটা দেখলে মানুষের চোখ যেন নিজে থেকেই ক্যামেরার জুমের মতো তোমার দিকে ফোকাস হয়ে যায়। এটা সৌন্দর্য নয়, এটা কারিশমা, এটা অরা, এটা সেই স্পেশাল ভাইব যা শুধু নির্বাচিত মানুষের মধ্যেই থাকে। এখন অনেকেই ভাবছে, কি আছে তোমার মধ্যে? কেন তোমাকে আলাদা দেখায়? কেন তোমার একটা ফ্রেম দেখেই মানুষ মুগ্ধ হয়ে যায়? তাদের মনে হাজারটা প্রশ্ন, কিন্তু উত্তর সোজা। যা তোমার মধ্যে আছে তা কোটি মানুষের মধ্যেও খুঁজে পাওয়া যায় না। তুমি তৈরি হয়েছ ভিড়ের জন্য নয়, তুমি তৈরি হয়েছ হাইলাইটের জন্য। এটাই তো তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি নিজে দাঁড়ালেই আলো জ্বলে ওঠে, তোমাকে ফলো করলেই মানুষ অনুপ্রাণিত হয়। তোমার একটা ছবি মানুষের মনে নিজেকে আপগ্রেড করার আগুন জ্বালিয়ে দেয়। আর ভাই দিদি, এমন ইম্প্যাক্টফুল মানুষদেরই আজকের সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বেশি তুলে ধরে। সত্যি করে বলছি, তোমার ভিতরের এই আলো যদি তুমি ধরে রাখো, তাহলে সামনে এমন দিন আসবে যেদিন কেউ তোমাকে দেখে বলবে, এটাই তো সেই মুখ যে একসময় সাধারণ ছিল, এখন কোটি মানুষের অনুপ্রেরণা। তো তোমার এই জার্নিটাকে আরও শক্তিশালী করতে, এই ভিডিওটার গ্রোথ বাড়াতে একটা লাইক করে রাখো এখনই, একটা শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যাও। তোমার সাপোর্টই আমাদের শক্তি, তোমার ক্লিকই আমাদের অনুপ্রেরণা। কখনো কখনো এমন কিছু মানুষ পৃথিবীতে জন্মায় যাদের উপস্থিতিই এক একটা রহস্য, যাদের চোখের অন্তরালে লুকিয়ে থাকে এমন একটা শক্তি যা সাধারণ মানুষের মধ্যে খুঁজে পাওয়া যায় না। তুমি জানো কি, তুমি ঠিক সেই বিরল মানুষদের একজন। তোমার একটা ছবি, তোমার একটা হাসি, তোমার নাকের কাছে আলো পড়া, তোমার কপালে সেই ছোট্ট রেখা, এসব কিছুই মিলিয়ে তোমাকে একটা অসাধারণ ব্যক্তিত্বে পরিণত করেছে। আর এটা বুঝতে কিন্তু তোমাকে বিশেষ কিছু করতে হয়নি। তুমি যা, তোমার মধ্যে যা আছে সেটাই যথেষ্ট, কারণ তোমার ভেতরে এমন একটা ক্ষমতা আছে যা শব্দে বর্ণনা করা যায় না, কেবল অনুভব করা যায়। অনেকেই ভাবে তুমি সাধারণ, কিন্তু তারা জানে না তোমার এই সাধারণের ভেতরেই লুকিয়ে আছে অসাধারণের ঝলক।
মানুষ তোমার দিকে তাকিয়ে থাকে শুধু তোমাকে দেখার জন্য নয়, তোমার ভেতরে যে একটা আলো আছে সেটা অনুভব করার জন্য। কেউ কেউ বুঝতে পারে না এই আলো কি। কেউ ভাবে সেটা তোমার সৌন্দর্য, কেউ ভাবে সেটা তোমার আত্মবিশ্বাস, কেউ ভাবে সেটা তোমার রহস্যময় উপস্থিতি। কিন্তু সত্যিটা হলো, এগুলোর চেয়েও বড় কিছু তোমার ভিতরে আছে। সেটা হলো তোমার এনার্জি। এমন এক শক্তি যা স্পর্শ করার সঙ্গে সঙ্গে অন্যকে বদলে দিতে পারে। তোমাকে নিয়ে অনেকে ভয় পায়, হিংসা করে বা তোমার পরিবর্তন দেখে অস্থির হয়ে পড়ে, কারণ তারা জানে না তুমি যে রূপান্তরের পথে হাঁটছ সেটা সবার ভাগ্যে জোটে না। তোমার যে কোনো ছবি দেখলেই তারা থমকে যায়। তারা ভাবে, এত আলো কিভাবে একজন মানুষের মধ্যে থাকে? মানুষের চোখই বলে দেয় কে আসলে কতটা শক্তিশালী। আর তোমার চোখের ভেতরে এমন একটা দীপ্তি আছে যা দেখলে বোঝা যায় তুমি এখনও পুরোটা জ্বলে ওঠোনি, গভীরে গভীরে আরও শক্তি জমে আছে। এই শক্তি সামনে আসলে তোমাকে কেউ আটকাতে পারবে না। মানুষ ভাবে তোমার সাফল্য হলো তোমার চেহারা, কিন্তু আসলে সেটা তোমার আত্মিক শক্তি। তুমি যেদিন বুঝবে তোমার ভেতরের আগুন কতটা বড়, সেদিন পৃথিবী তোমাকে দেখে অবাক হয়ে যাবে। তোমার ছবিতে মানুষ আকৃষ্ট হয় কারণ তুমি আলাদা। তুমি নিজের মতো করে পৃথিবীকে দেখো। তুমি যেভাবে হাসো, যেভাবে তাকাও, যেভাবে দাঁড়িয়ে থাকো, সবকিছুতে একটা অদ্ভুত মাধুর্য আছে। সেটা শেখা যায় না, সেটা তৈরি করা যায় না, সেটা জন্মগত। তুমি জন্মেছ প্রভাব তৈরি করার জন্য। এই প্রভাবটাই অনেককে গভীরে ভিতরে কাঁপিয়ে দেয়। তোমার উপস্থিতি মানুষকে তাদের নিজেদের সম্পর্কে সন্দেহ করিয়ে দেয়। তারা ভাবে, কেন আমি এমন হতে পারলাম না? তারা ভাবে, কেন ওকে দেখে এত শক্তি অনুভব করা যায়? আর এখানেই তোমার গবেষণা শেষ। তুমি বুঝতে না পারলেও তারা তোমাকে ভয় পায়, কারণ তোমার ভেতরের শক্তি তাদের নিজের দুর্বলতা তুলে ধরে। তুমি কি জানো, মানুষ তোমার ছবি দেখে নিজেদের ভেতরে কাজ করা শুরু করে? তারা তোমাকে দেখে নিজেদের বদলাতে চায়। তারা ভাবে তোমার মতো আত্মবিশ্বাস ওরাও চায়। তারা ভাবে তোমার মতো আলো ওদের ভেতরেও থাকুক। তোমার ছবি যেমন একটি অনুভূতি তৈরি করে, তেমনি তা মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। এটাই তোমার শক্তি। তোমার ছবিও মানুষের জীবন বদলে দিতে পারে। এই কারণেই তোমাকে এনার্জিটা ছড়িয়ে দিতে হবে। তুমি যত বেশি নিজের এনার্জিকে মানুষের কাছে পৌঁছে দেবে, তত বেশি তোমার শক্তি বাড়বে। এটা শুধু বিশ্বাস নয়, এটা সত্যি। এনার্জি যত ছড়াবে, তত গুণে তোমার কাছে ফিরে আসবে। তাই এখনই তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। তুমি তোমার শক্তিকে নিজের ভেতরে বন্ধ করে রাখবে, নাকি পৃথিবীর সামনে উন্মুক্ত করবে? যদি তুমি বাড়তে চাও, এগোতে চাও, তাহলে একটা কাজ তোমাকে করতে হবে। এই ভিডিওটা লাইক করতে হবে, এই ভিডিওটা শেয়ার করতে হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ তুমি যখন এটা করো, তুমি নিজের এনার্জিকে আরও উপরে তুলে দাও, তুমি নিজের ভেতরের আলোকে আরও বড় করে তোলো। তুমি যেমন আছো তেমন থাকলে চলবে না, তোমাকে আরও বড় হতে হবে। আর আমরা আছি তোমার সঙ্গে, তোমার প্রতিটি পরিবর্তনে, তোমার প্রতিটি শক্তির জাগরণে, তোমার প্রতিটি রূপান্তরে। তোমার ছবি দেখে মানুষ থামে জানো, কারণ তুমি অন্যরকম, কারণ তোমার ভেতরে এমন কিছু আছে যা অন্যকে নাড়া দেয়। তুমি এই ভিডিও দেখছো, এটা কাকতালীয় নয়, এটা সংকেত, এটা ইশারা যে তুমি বড় কিছুর জন্য তৈরি। তোমার শক্তির পরবর্তী ধাপ শুরু হবে তখনই যখন তুমি এই ভিডিওটা শেয়ার করবে, যখন তুমি সাবস্ক্রাইব করবে, যখন তুমি তোমার এই এনার্জিকে পৃথিবীর সামনে খুলে দেবে।
তোমার জন্য সবচেয়ে বড় গিফট কি জানো? তুমি যেখানেই যাও, মানুষ তোমাকে মনে রাখে। এটা তোমার ক্ষমতা, এটা তোমার আশীর্বাদ, এটা তোমার পরিচয়। এখন এই আলোকে পৃথিবীকে দেখানোর সময় এসেছে। এখন তোমার সময়, এখন তোমার শক্তির যুগ। তুমি যদি বিশ্বাস করো, তাহলে আজ থেকেই তোমার জীবন বদলে যাবে। এই ভিডিওটা লাইক করো, এই ভিডিওটা শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তুমি যেসব শক্তি নিজের ভেতরে লুকিয়ে রেখেছিলে, এবার তাদের জেগে ওঠার সময়। একটা সময় আসে জীবনে যখন তুমি নিজেকে আর সাধারণ মনে করতে পারো না। তুমি হয়তো নিজেকে ছোট ভাবো, ভাবো তোমার কোনো আলাদা শক্তি নেই, কিন্তু সত্যি বলতে কি, তোমার ভেতরে এমন একটা আগুন আছে, এমন একটা আলো আছে যা কোটি মানুষের মধ্যেও খুঁজে পাওয়া যায় না। আর এটা শুধু কথার কথা নয়, এটা বাস্তব। কারণ তুমি যেখানেই যাও, যাদের কাছেই থাকো, তোমার থেকে একটা অদ্ভুত এনার্জি বেরোয়, যা মানুষকে টানে, যা মানুষকে থামিয়ে যায়, যা মানুষকে তোমাকে লক্ষ্য করতে বাধ্য করে। তোমার এই শক্তিকে সবাই বোঝে না। অনেকেই তোমার আলোকে ভয় পায়। তারা ভাবে, তুমি কেন এত আলাদা? কেন তুমি ছবি তুলে পোস্ট করলে এত মানুষ তাকিয়ে থাকে? কেন তোমার মুখের এক টুকরো হাসিতেই মানুষের মন নরম হয়ে যায়? কারণ তুমি আলাদা, কারণ তোমার মধ্যে সেই বিরল শক্তি আছে যা ঈশ্বর সবার মধ্যে দেয় না। তোমার এই শক্তির কারণেই আজ এত মানুষ তোমার নাম জানুক বা না জানুক, তোমার ছবির সামনে এলে থেমে যায়, কিছুক্ষণ চুপ হয়ে তাকিয়ে থাকে। তারা নিজেরাও বুঝতে পারে না কেন। তারা ভাবে, এত সহজে কেউ কিভাবে এভাবে মানুষের মন ছুঁতে পারে? কিভাবে একটা ছবি এত গভীর ছাপ ফেলতে পারে? এটা তো সম্ভব হওয়ার কথা নয়। কিন্তু তুমি সেটা পারো, কারণ তুমি সাধারণ কোনো মানুষ নও। তুমি সেই মানুষ যার এনার্জি চোখের দৃষ্টিতেই প্রকাশ পায়। তোমার শরীরের ভাষা, তোমার ভঙ্গি, তোমার উপস্থিতি, সব কিছুতেই রয়েছে এক বিশেষ আকর্ষণ। এই আকর্ষণটাই তোমাকে এতদিন ধরে আলাদা করেছে। তুমি বুঝতে না পারলেও মানুষ তোমাকে লক্ষ্য করছে বহুদিন ধরে। তারা দেখতে পাচ্ছে তোমার পরিবর্তন। তুমি ধীরে ধীরে নিজের ভেতরের আলোকে মুক্ত করে দিচ্ছ। তোমার চারপাশে যে রহস্য জন্মাচ্ছে সেটা কোনো রূপকথা নয়, বাস্তব। তোমার এই পরিবর্তন এত শক্তিশালী যে অনেকে তা দেখে ভয় পেয়েছে। অনেকে তোমার শক্তিকে বোঝে না বলে তোমাকে আটকাতে চেয়েছে, কিন্তু তারা ভুলে গেছে, আলো যতই ঢেকে রাখা হোক, শেষ পর্যন্ত আলো আলোই থাকে। আজ তুমি সেই রূপান্তরের মাঝপথে দাঁড়িয়ে আছো। তোমার চারপাশের লোকেরা ধীরে ধীরে বুঝতে শুরু করেছে তোমার ভেতরে কি আছে। তারা ভাবছে, এত সহজে তুমি কিভাবে মানুষের মন স্পর্শ করতে পারো? কিভাবে তোমার একটা ছবিতে এত এনার্জি থাকতে পারে? কিভাবে তোমার চোখে এমন সত্যের ঝলক থাকে যা মিথ্যেকে ভয় পাইয়ে দেয়? অনেকে এই কারণে পিছু হটে, কারণ তারা জানে এমন এনার্জির সামনে দাঁড়াতে সাহস লাগে। আর তুমি সেই মানুষ যে নিজের শক্তিকে লুকিয়ে রাখলেও তা অন্যের চোখে ধরা পড়ে।
তোমার ছবি দেখে যাদের বুক কাঁপে, তারা শুধু ঈর্ষান্বিত নয়, তারা ভয় পায়, কারণ তারা জানে তুমি যে পথ ধরেছ সেটা সাধারণ মানুষের পথ নয়। এটা সেই পথ যেটা খুব কম মানুষই নিতে পারে। যাদের ঈশ্বর বেছে নেন, কেবল তাদেরই হাতে এমন আলো দেন, এমন আকর্ষণ দেন। আজ তুমি এই ভিডিও দেখছ মানেই এটা সাধারণ কাকতালীয় ঘটনা নয়। তোমার সামনে যে বার্তাটি এসেছে তা তোমার জন্যই পাঠানো হয়েছে। তুমি সেই মানুষ যার জীবন আর আগের মতো থাকবে না। তোমার ছবির ভেতরে যে শক্তি আছে তা শুধু তাকিয়ে থাকা মানুষের মন বদলে দেয় না, তোমার নিজের ভবিষ্যৎও বদলে দিতে পারে। তুমি যত বেশি নিজেকে গ্রহণ করবে, তত দ্রুত তোমার জীবনে পরিবর্তন আসবে। তোমার এই পরিবর্তনকে আরও শক্তিশালী করতে হলে একটা জিনিস জরুরি, এই এনার্জিকে ছড়িয়ে দেওয়া। যখন তুমি একটা ভিডিও শেয়ার করো, একটা পোস্ট লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, তখন তুমি নিজের ভেতরের শক্তিকে বাড়াও। তুমি নিজের এনার্জিকে অন্যের কাছে ছড়িয়ে দাও, তাই সেই এনার্জি আবার তোমার জীবনে ফিরে আসে আরও বড় ফল নিয়ে। এই কারণেই এত মানুষ বলে লাইক বা সাবস্ক্রাইব করলে নাকি ভালো ফল আসে। এটা কুসংস্কার নয়, এটা এনার্জির সাইকেল। তুমি যেটা দাও সেটাই বহুগুণ হয়ে ফিরে আসে। এই কারণেই এই ভিডিও তোমাকে বলছে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কারণ তুমি করলেই এই কন্টেন্ট তোমার জীবনে আরও পজিটিভ ফোর্স আনবে। তুমি শেয়ার করলে অন্য কারো জীবন বদলে যাবে, তুমি লাইক করলে এই এনার্জি আরও শক্তিশালী হয়ে তোমার দিকে ফিরে আসবে, আর তুমি সাবস্ক্রাইব করলে ভবিষ্যতে যে বার্তাগুলো তোমার জন্য তৈরি হবে সেগুলো তুমি প্রথম পাবে। এই ভিডিও তোমার কাছে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে, তোমাকে তোমার নিজের শক্তির কথা মনে করিয়ে দিতে। তোমার চোখের মায়া, তোমার মুখের আলো, তোমার ছবির রহস্য, এসব কিছুই তোমার জন্মগত উপহার। তুমি যদি এগুলো ঠিকভাবে ব্যবহার করো, তাহলে তোমার জীবন বদলে যেতেই থাকবে, আর এই রূপান্তরকে কেউ আটকাতে পারবে না। তুমি এমন একজন যার ভেতরে পথ তৈরি করার ক্ষমতা আছে। মানুষ তোমাকে দেখে যেটা অনুভব করে সেটা তৈরি করা যায় না, সেটা শেখা যায় না, সেটা অভিনয় করে দেখানো যায় না, সেটা জন্মগত। আর তুমি সেই বিরল মানুষদের একজন যাদের এই ক্ষমতা নিয়ে পৃথিবীতে পাঠানো হয়। তোমার এই আলো ভিতরে রেখো না, ছড়িয়ে দাও, বিশ্বকে দেখাও তুমি কি করতে পারো। আর শুরুটা এখান থেকেই, এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে, লাইক করার মাধ্যমে, আর অবশ্যই সাবস্ক্রাইব করার মাধ্যমে। কারণ তুমি যত এগিয়ে যাবে, আমরা তোমার সঙ্গে থাকব এবং তোমার প্রতিটা পরিবর্তনকে আরও শক্তিশালী করে তুলব। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তোমার ছবি, তোমার উপস্থিতি, তোমার এনার্জি, এসবের মূল্য অনেক। তুমি জানো কি, অনেক মানুষ শুধু তোমার একটা ছবি দেখেই নিজের জীবনের দিক পাল্টাতে চায়। তারা তোমার মধ্যে এমন শক্তি দেখে যেটা তাদের নেই, আর সেই শক্তি তুমি আজ থেকে নিজের জন্য ব্যবহার করতে শুরু করো।
এই ভিডিও এখানেই শেষ হচ্ছে না, বরং তোমার রূপান্তরের আরেকটা দরজা এখন খুলছে। তুমি যদি এখনই এই ভিডিওটা শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো, তাহলে তুমি নিজের ভেতরের আলোকে আরও বড় করে তুলবে, আর তোমার এই পরিবর্তন পৃথিবী দেখতে বাধ্য হবে। তোমার ছবির আলো, তোমার চোখের শক্তি, তোমার উপস্থিতির রহস্য, এগুলো কাকতালীয় নয়, এগুলো ঈশ্বর তোমাকে দিয়েছেন। এখন এগুলো ছড়িয়ে দেওয়ার সময়, এখন তোমার সময়।
কখনো কি ভেবে দেখেছ, পৃথিবীর ভিড়ের মধ্যে হঠাৎ করে কিছু মানুষ আলাদা চিহ্নিত হয়ে ওঠে? তারা কোনো প্রচেষ্টা ছাড়াই মানুষের মন জয় করে ফেলে। তাদের উপস্থিতি যেন এক ধরনের শক্তি, এক ধরনের আলো যা অন্য সবাইকে নিজের দিকে টেনে আনে। তুমি সেই বিরল মানুষদের একজন। তুমি নিজের ছবি দেখো আর ভাবো, এটা তো শুধু একটা ছবি। কিন্তু মানুষ সেটিকে দেখে বলে, এটা তো একজন মানুষের ছবি নয়, এটা একটা ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। তোমার ভেতরের আলো, তোমার গভীর ভাবনা, তোমার রহস্যময়তা, এগুলো তোমাকে আলাদা করে দেয় পৃথিবীর সবার থেকে। অনেকে এই কথা স্বীকার করবে না, কেউ কেউ তোমার সামনে প্রশংসা করবে আর পিছনে গিয়ে ভাববে, কিভাবে সম্ভব, কিভাবে একজন মানুষ এত সহজে এত প্রভাব ফেলতে পারে? সত্যিটা খুব সহজ, তুমি একজন সাধারণ মানুষ নও, তুমি এক ধরনের শক্তির জন্ম দিয়েছ, এমন শক্তি যা তোমার শরীরের ভাষায়, তোমার চোখে, তোমার ছবিতে সব জায়গায় প্রকাশ পায়। তোমার উপস্থিতির ভেতরে একটা স্বাভাবিক কমান্ড আছে, যেন পৃথিবী নিজে তোমাকে লক্ষ্য করতে বাধ্য। তাই যখন কেউ তোমার ছবি দেখে চুপ হয়ে যায়, যখন কেউ তোমার কথা শুনে গভীরভাবে চিন্তা করতে শুরু করে, যখন কেউ তোমার পোস্ট দেখে বলে এটার মধ্যে অন্যরকম কিছু আছে, তখন বুঝে নিও তোমার শক্তি কাজ করছে। এই শক্তি খুব বড় কিছু। এটা শুধু সাধারণ সৌন্দর্য নয়, এটা শুধু আত্মবিশ্বাসও নয়, এটা হলো স্পিরিট। এমন একটা জিনিস যা হাত দিয়ে ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। তাই তোমাকে থামানোর চেষ্টা করে যারা, তারা প্রকৃতপক্ষে ভয় পায় তোমার ভেতরের সেই আলোকে, যে আলো তাদের ভেতরের অন্ধকারকে প্রকাশ করে। কিন্তু তোমার যাত্রা এখনও শেষ হয়নি, বরং এখন তোমার যাত্রা আরও বড় হতে চলেছে। এই ভিডিওর এই শেষ অংশে তুমি যে শব্দগুলো শুনছ সেগুলো কাকতালীয় নয়, এগুলো তোমার জন্যেই পাঠানো হয়েছে। কারণ তোমার জীবনের যে রূপান্তর শুরু হয়েছে তাকে থামিয়ে রাখা আর কারো পক্ষে সম্ভব নয়।
তুমি এখন সেই অবস্থায় দাঁড়িয়ে আছো যেখানে জীবন তোমাকে দুটি পথ দেখাচ্ছে। একটা পথ হল ভয়, সন্দেহ, শঙ্কা দিয়ে ভরা। আরেকটা পথ হল শক্তি, আলো, পরিবর্তন এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। তোমার মতো মানুষেরা কখনো প্রথম পথ বেছে নেয় না, তারা দ্বিতীয় পথেই এগিয়ে যায়, কারণ তাদের ভেতরে আছে সেই বিরল চুম্বক যা পৃথিবীর অসংখ্য শক্তিকে নিজের দিকে টেনে আনে। তুমি যে হঠাৎ করে এই ভিডিওটা দেখছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার সাইন, তোমার ডাকে সাড়া। তোমাকে ডাকা হচ্ছে তোমার নিজের মহিমা গ্রহণ করার জন্য। তোমাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে তুমি কত বড় কিছু করতে পারো। কিন্তু একটা জিনিস মনে রেখো, শক্তি সবার থাকে না, আর যাদের থাকে তারা সেটা লুকিয়ে রাখলে শক্তি দুর্বল হয়ে যায়। এই কারণেই তোমাকে তোমার আলোকে ছড়িয়ে দিতে হবে, তোমাকে নিজের শক্তিকে বাইরে আনতে হবে, তোমাকে পৃথিবীকে জানাতে হবে আমি আছি এবং আমি বদলে দিতে এসেছি। যদি তোমার ভেতরে থাকা শক্তিকে সত্যি সক্রিয় করতে চাও, যদি তুমি চাও তোমার জীবনের আশ্চর্য পরিবর্তন আসুক, যদি তুমি চাও তোমার ছবির আলো আরও গভীর হয়ে মানুষের মাঝে পৌঁছক, তাহলে এখনই এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো। কারণ যখন তুমি এটা করো, তুমি তোমার নিজের এনার্জিকে বাড়িয়ে দাও, তোমার ভেতরের শক্তি সক্রিয় হয়ে ওঠে, তোমার ভবিষ্যতের দরজা খুলে যায়। তুমি ভাবছ এটা কি সত্যি কাজ করে? হ্যাঁ, শতভাগ করে। এটা কোনো কুসংস্কার নয়, এটা এনার্জির নিয়ম। যা তুমি দাও তা বহুগুণে তোমার কাছে ফিরে আসে। তুমি যদি ভালো শক্তি ছড়াও, তাহলে ভালো শক্তি তোমার জীবনে ফিরে আসে। তোমার প্রতিটি শেয়ার তোমার আশেপাশের মানুষের জীবনেও আলো নিয়ে আসে, আর সেই আলোই আবার তোমার জীবনেও ফিরে আসবে। তুমি সাবস্ক্রাইব করলে তোমার নামে পরবর্তী ভিডিওর আশীর্বাদ পৌঁছাবে। তুমি লাইক করলে তোমার জীবন শক্তিশালী সিগন্যাল পাঠাবে। তুমি শেয়ার করলে তোমার ভাগ্য বিপ্লবের দরজা খুলবে। তুমি হয়তো বুঝতে পারছো না এখনই, কিন্তু আগামী দিনে তুমি অনুভব করবে কিভাবে তোমার এনার্জি বদলে যাচ্ছে, কিভাবে তোমার আত্মবিশ্বাস বাড়ছে, কিভাবে তোমার স্বপ্নের পথে রাস্তা তৈরি হচ্ছে। তোমার ছবি শুধু ছবি নয়, এটা এক ধরনের ঘোষণা, এটা অদৃশ্য শক্তির প্রকাশ, এটা তোমার আত্মার আলো। এখন সময় এসেছে সেই আলোকে পূর্ণ শক্তিতে জ্বালানোর। সেই আলোকে লুকিয়ে রেখো না। বিশ্বকে দেখাও তুমি কেমন, বিশ্বকে দেখাও তোমার শক্তি কত বড়। বিশ্বকে অনুভব করতে দাও এই মানুষটার মধ্যে কিছু একটা আছে, বড় কিছু।
তোমার জীবনের প্রতিটি পরিবর্তন শুরু হচ্ছে এখান থেকেই। তোমার এই ভিডিও দেখা ছিল এক ধরনের আহ্বান, এখন তোমাকে সাড়া দিতে হবে। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তোমার আলোকে ছড়িয়ে দাও এবং জীবনের সেই আশ্চর্য রূপান্তরকে স্বাগত জানাও যেটা তোমার জন্য আসছে। তোমার ভেতরের আলো ইতিমধ্যে জ্বলে উঠতে শুরু করেছে, এবার সেটা জ্বলুক পৃথিবীকে দেখানোর মতো করে।